হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? I hope কি সবাই ভালো আছো। আজ গ্রহরাজ শনিদেবের পূজা, তো আমি বেরিয়ে পড়লাম কোথায়? আমি বেরিয়ে পড়লাম কুদরি তুলতে। কুদরি তোলা হয়ে গেলে তারপরে আমি যাব কোথায়? আমাদের এই শনি পূজা দেখতে। এখন আমি যাচ্ছি বাড়ির দিকে। তোলা হয়ে গেল, যেতে যেতেই দেখছি আমাদের সেই পূজা কেবল শুরু হলো। আমিও তাই একটুখানি দাঁড়িয়ে পড়লাম, একটু পুজো দেখছি। দেখতে দেখতে বাড়িতে চলে এলাম, কুদরিগুলো রেখে দিলাম। আমার আবার তার সাথে সাথে স্নান টান করে রেডি, একদম ফিটফাট। এখন চললাম সেই পুজোর কাছে পুজো দেখতে। অলরেডি পুজো শুরু হয়ে গেছে, তাই আমি চলে এলাম পুজোর কাছে। এই দেখো কত মানুষ, কত মানুষ পুজো দেখছে একসঙ্গে, সবাই বসে, কেউ দাঁড়িয়ে। আর আমার তো দাঁড়াতেই হবে, কারণ আমি ভিডিও করছি যেহেতু।
আর বিপদহন্তা মধুসূদনের নাম স্মরণ করিতে লাগিল। অতঃপর ঘটে এক বিচিত্র ঘটনা।
আর এইমাত্র পুজো শেষ হয়ে গেল, তাই দেখো সবাই উঠে দাঁড়িয়েও পড়েছে, কারণ অনেকেই অঞ্জলি দিয়েছে, তার জন্য তাদের যে পাত্রগুলো থাকে সে পাত্রগুলো কেউ নিচ্ছে। আর আমি তার সাথে সাথে একটু প্রণাম করলাম ভগবানকে। এই দেখো চরণামৃত পেয়েছি আমি। আর তার সাথে সাথে আমি প্রচার করছি কিসের জন্য জানো?
শনিদেবের পুজো এই কিছুক্ষণ হলো শেষ হয়েছে।
প্রসাদ নেওয়ার জন্য, যাতে সবাই প্রসাদটা পায়, কেউ যাতে বাড়ি না চলে যায়।
আপনারা কেউ বাড়িতে চলে যাবেন না, আমাদের প্রসাদ আমরা প্রস্তুত করছি। আমাদের শনিদেবের পুজো এইমাত্র শেষ হলো।
দেখুন বন্ধুরা কি সুন্দরভাবে প্রসাদ রেডি হচ্ছে, তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ সবাই। আর শনিদেবের পুজোতে একটা আমার তো খুব ভালো লাগে যে প্রসাদটা, সেটা হলো ছিন্নি প্রসাদ। সত্যি খুবই ভালো লাগে। আর তার সাথে সাথে আর যে প্রসাদ আছে সেইগুলো ভালো লাগে, কিন্তু সিন্নি প্রসাদটা সত্যি আরও বেশি ভালো লাগে। এই দেখো কত মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, কেউ বসে আছে।
বন্ধুরা, আজকে আমাদের এখানে গ্রহরাজ শনিদেবের পুজো হলো।
তার সাথে সাথে এই দেখো এই দাদারা প্রসাদ দিচ্ছে।
তো এই দেখো এখন পুজো শেষ হয়ে গেছে, এখন প্রসাদ বিতরণ চলছে। নেবো না তোমার, নেই নেই, শোনো, কোনো চাপ নেই, ভয় পাবো না।
এই দেখো বন্ধুরা, আমি সিন্নি প্রসাদ পেয়েও গেলাম। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও মিনি ব্লগ দেখার জন্য। টাটা।